আসসালামু আলাইকুম। আপনি ওয়াইফাই router থেকে একটু দূরে থাকেন, এর জন্য আপনার ওয়াইফাই স্পিড অনেক স্লো। আপনি ঠিকমতো ফেসবুকের ভিডিও দেখতে পারেন না, ইউটিউবের ভিডিও দেখতে পারেন না, কোনো কাজই করতে পারেন না, কারণ আপনি ওয়াইফাই থেকে একটু দূরে থাকেন, router থেকে একটু দূরে থাকেন, এর কারণে কিন্তু আপনার ওয়াইফাই স্পিডটা অনেক স্লো। আপনি যদি চান আমার এই ভিডিওটা দেখে খুব সহজে কিন্তু আপনার ওয়াইফাই স্পিডটাকে অনেক বেশি ফাস্ট করতে পারবেন। আমি আপনাদেরকে একটা অ্যাপসের কথা বলবো, এই অ্যাপসের মাধ্যমে আপনি খুব সহজে ফুল স্পিডে ওয়াইফাইটা অনেক দূর থেকে ব্যবহার করতে পারবেন। এর জন্য প্রথমে আপনি আপনার ফোনে প্লে স্টোর আছে, আপনি এখানে চলে আসবেন। আসার পর সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন ডাব্লু পিএস, এটা লাগে আপনি সার্চ করবেন। সার্চ করার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন এই যে অ্যাপসটা আপনার সামনে চলে আসবে, ডাব্লু পিএস অ্যাপ নামে একটি অ্যাপস চলে আসবে। আপনি এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। হান্ড্রেড পারসেন্ট কিন্তু আপনার ওয়াইফাই স্পিডটা অনেক বেশি ফাস্ট হবে, আগের চেয়ে অনেক স্পিডে আপনি ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। এখন আপনি অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। যারা ভিডিওটি দেখতেছেন বেশ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই অনেক স্পিডে ওয়াইফাই ব্যবহার করতে পারে। অ্যাপসটা যখন আপনার ইনস্টল হওয়া শেষ হয়ে যাবে, আপনি এটাকে ওপেন করে নেবেন। নেওয়ার এখানে আপনি I have tick mark দিবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক এখানে দেখেন লেখা আছে ডিভাইস, আমি কিন্তু এখন কোনো ডিভাইসে কানেক্টেড নাই। এখানে দেখেন ডাব্লুপিএস ফিল্টার নামে একটি অপশান আছে, আপনি এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডিভাইস এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে একটু রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর একটু অপেক্ষা করবেন। জাস্ট এর ফাঁকে কিন্তু আপনি আপনার যে লোকেশনটা আছে এই লোকেশনটাকে আপনি অবশ্যই চালু করে রাখবেন। লোকেশন যদি আপনি চালু না করেন সেক্ষেত্রে কিন্তু হবে না। আমি আমার লোকেশনটি চালু করে দিতেছি, জাস্ট একটু অপেক্ষা করুন। লোকেশনটি চালু হওয়ার শেষ হয়ে গেলে দেখেন এরকম আপনার সব ডিভাইসগুলো চলে আসবে। আপনি জাস্ট এরপর এরকম একটা দুইবার জাস্ট আপনি লোডিং দিবেন, অর্থাৎ ওপর থেকে নিচ দিক দিয়ে টান দিবেন, তাহলে কিন্তু স্ক্যান করবে ডিভাইসগুলোকে। এভাবে দুইবার করবেন। দুইবার করার পর আপনি এখন যদি ফেসবুক ইউটিউব চালান তাহলে দেখবেন যে ফুল স্পিডে আপনি ফেসবুক ইউটিউব চালাতে পারতেছেন। এখন যদি আপনি ইউটিউব চালান কিংবা ফেসবুক চালান তাহলে কিন্তু আপনি ফুল স্পিডে ব্যবহার করতে পারবেন। দেখেন এখন আমি ইউটিউব চালাইতেছি, দেখেন ফুল স্পিডে চলতেছে। এভাবে কিন্তু আপনার ওয়াইফাই স্পিডটাকে অনেক ফাস্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।